আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে ইঞ্জিনিয়ার্স, এডুকেশন, আরভিএনএফসি এবং জেএজি করে সার্কুলারটি অলরেডি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটির ডিটেলস নিয়ে আজকের এপিসোড, সাথে আছে আমি kazi mahbubzaman obin. যারা এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাতে করে আমাদের পরবর্তী এপিসোড আসার সাথে সাথে সেটি আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। চাইলে যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, ফেসবুকে দেখছেন, তারা আমাদের পেজটিকে ফলো করতে পারেন, লাইক করতে পারেন। Army sixty one B M A special signals E M E A C, fifty four remount and veterinary corps R V N F C এবং thirty eight জাজ অ্যাডভোকেট জেনারেল জেএজি কোর্সের সার্কুলার যেটি প্রকাশিত হয়েছে, যেটি অ্যাপ্লিকেশনের ডেডলাইন এক মার্চ দুই হাজার পঁচিশ। এই ডেডলাইনের মধ্যে অ্যাপ্লিকেশনটি করতে হবে এবং অ্যাপ্লিকেশন করার জন্য অনেক ধরনের কন্ডিশন দেওয়া রয়েছে, রিকোয়ারমেন্ট দেওয়া রয়েছে। প্রথমে যে কন্ডিশন সেটি হচ্ছে এইজ। এইজের যে লিমিটেশন সেটি হচ্ছে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই তারিখে বয়স হতে হবে অনূর্ধ্ব আঠাশ বছর। তারপরের যে কোয়ালিফিকেশন, হাইটের ক্ষেত্রে ছেলেদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি এবং মেয়েদের জন্য পাঁচ ফিট এক ইঞ্চি। বর্তমানে যে সার্কুলারটি চলছে সেই সার্কুলারটি যেহেতু অনেকগুলো করে সার্কুলার হয়েছে, সেখানে বেশ কিছু সাবজেক্ট চাওয়া হয়েছে, প্রায় সতেরোটি সাবজেক্ট। এই সতেরোটি সাবজেক্টের উপরে যারা ইঞ্জিনিয়ারিং অথবা অনার্স মাস্টার্স সম্পন্ন করেছেন তারাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। যে সাবজেক্টগুলো চাওয়া হয়েছে সেই সাবজেক্টগুলো হচ্ছে computer science and engineering, electrical electronics and communication engineering, electrical and communication engineering, electrical and electronics engineering, mechanical engineering, electrical engineering, Bangla, ইংরেজি, গণিত, পদার্থ, মনোবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক এবং বিবিএ থেকে যারা অনার্স মাস্টার্স সম্পন্ন করেছেন, ভেটেরিনারি সায়েন্স অথবা অ্যানিম্যাল হাজবেন্ডারি অথবা ভেটেরিনারি সায়েন্স এবং অ্যানিম্যাল হাজবেন্ডারি কম্বাইন সহ যারা অনার্স মাস্টার্স করেছেন এবং যারা এলএলবি এবং এলএলএম করেছেন, এই সকল সাবজেক্টের শিক্ষার্থীরা কিন্তু চলতি ব্যাচে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি জিপিএ এর ক্ষেত্রে আরো রিকোয়ারমেন্ট রয়েছে। যারা ইঞ্জিনিয়ারিং কোর্সগুলোতে অ্যাপ্লিকেশন করবেন তাদের এসএসসি এবং এইচএসসি তে আলাদাভাবে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। অন the other hand অন্য যে কোর্সগুলো রয়েছে সেখানে এসএসসি এবং এইচএসসি তে শুধুমাত্র ফোর পয়েন্ট থাকলে অ্যাপ্লিকেশন করা যাবে। সার্কুলারটিতে অ্যাপ্লিকেশন করার জন্য আরো বেশ কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, তাই সার্কুলারটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে এবং কমেন্টস বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আরো ডিটেলস আপনারা জানতে পারবেন। এবং অ্যাপ্লিকেশন করার পরবর্তীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষাগুলো তিনটি ওয়েতে অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীতে বিএমএ লং কোর্স এবং বিএমএ শর্ট কোর্সের সাথে পরীক্ষার কিছু পার্থক্য রয়েছে। বিএমএ লং কোর্স যেটি হয়ে থাকে ইনিশিয়াল প্রথমে হয়ে থাকে প্রিলিমিনারি এক্সাম, অর্থাৎ medical test and viva, but short course যেটি হয়ে থাকে engineer, signals, E M E, A S C, R V N F C এবং জেএজি কোর্সে, সেখানে প্রথমে হয়ে থাকে রিটেন টেস্ট এবং চলতি যে ব্যাচ সেটি রিটেন টেস্টটি অনুষ্ঠিত হবে আট মার্চ দুই হাজার পঁচিশ। হান্ড্রেড মার্কসের রিটেন পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যে যে সাবজেক্ট থেকে পড়াশোনা করেছেন একাডেমিক, সেই সাবজেক্টের উপরে বেস করে হান্ড্রেড মার্কসের রিটেন টেস্টটি অনুষ্ঠিত হবে এবং হান্ড্রেড মার্কসের রিটেন টেস্টটি যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে এপ্রিলের শুরু এবং শেষের দিকে দুইটি ধাপে প্রিলিমিনারি এক্সাম অনুষ্ঠিত হবে, অর্থাৎ মেডিকেল টেস্ট অ্যান্ড ভাইবা। এবং মেডিকেল টেস্ট অ্যান্ড ভাইবা যারা ওভারকাম করতে পারবেন তারাই পরবর্তীতে চূড়ান্ত যে পরীক্ষা আইএসএসবি পরীক্ষায় অংশ নিতে পারবেন। এবং মূল পরীক্ষাটি হচ্ছে আইএসএসবি। আইএসএসবি তে যারা চূড়ান্তভাবে সিলেক্টেড হবে তারাই কিন্তু বাংলাদেশ মিলিটারি একাডেমিতে জয়েন করতে পারবে। তারপরেও অনেক ক্যান্ডিডেট ইনিশিয়াল ধাপগুলোতে বাদ পড়ে যায়, ইনিশিয়াল রিটেন এবং ভাইবা। তাই ইনিশিয়াল রিটেন এবং ভাইবাতেও ভালো করা প্রয়োজন। আপনার সাবজেক্টের বেসিক গুলো থেকে কোশ্চেন হয়ে থাকে, বিগত বছরগুলোতে যেভাবে কোশ্চেন হয়েছে তারই ধারাবাহিকতা আপনি প্রিপারেশন নিলে সেটি স্মুথলি ওভারকাম করতে পারবেন। আর আমাদের ডিফেন্স একাডেমিতে আপনি প্রিলিমিনারি ভাইবা এবং আইএসএসবি সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারবেন। তার জন্য আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচ রয়েছে। তাছাড়া আমাদের ফাইটার্স বই তো রয়েছেই। চলতি এই ব্যাচটি নিয়ে আর কি জানা রয়েছে সেটি আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন, অথবা আমাদের যে হেল্পলাইন নাম্বার সেগুলোতে যোগাযোগ করতে পারেন। আজকের এপিসোডটি এই পর্যন্তই। এই কোর্সটি নিয়ে আরো বিস্তারিত এপিসোড আসছে, সেখানে আপনাদের সাথে আরো কথা হবে। আজকের এপিসোডটি এই পর্যন্তই। Thank you so much. আসসালামু আলাইকুম।